তো শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলা থেকে কাজ শুরু করেছি। আসলে গল্পটা হচ্ছে আজকে আমার স্কুল খুলে গেছে, তো ও চলে গেছে স্কুলে। তারপরে আমি কী কী রান্না করছি করে দেখো, ঘেমে নিয়ে চান নাইটি ধোবো, ধুয়ে গা ধোবো, ধুয়ে পুজো করবো। এই দেখো ঠাকুরের জামা কাপড় ধুয়ে রেখেছি, সব ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি। হ্যাঁ যাবো, ঠাকুরের জামা কাপড় ধুয়ে রেখেছি। আর কী কী রান্না করেছি দেখো, রান্নাটা আগে সেরে নিচ্ছি, এরপরে শান্তি করে বসে পুজো করবো। ঠাকুরের জামা কাপড় ধুয়ে সকালবেলা উঠে ঠাকুরের জামা কাপড় ধুয়েছি, মানে আমি নিজে স্নান করে সব কাজ সেরে ঠাকুর জামা কাপড় ধুয়ে ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে সব কাজ সেরে এসেছি আমি রান্না করতে। রান্না করে আবার গা ধুয়ে যাবো পুজো করতে। তো দেখে নাও কী কী রান্না করেছি আজকে। এই দেখো ভাত হয়ে গেছে, ওখানের মধ্যে একটা আলু সেদ্ধ দেওয়া ছিল, কারণ ওটা সোনামা খেয়ে গেছে একটু তরকারি দিয়ে আলু সেদ্ধ একটু ভালোবাসে ডাল দিয়ে। আর এই দেখো আলুর চোখার জন্য একটু পেঁয়াজ কেটে রেখেছি, এখানে একটু পেঁপে কুমড়ো ভাজা করে রেখেছি, আর সোনা ছোটো পাখির ভাতটা তুলে রেখেছি। এটা হচ্ছে টক ডাল, এটা হচ্ছে চাটনি। আচ্ছা এটা ডাল বললাম বুঝতে পারবে না, ডালটা তুলে দেখাই। এই দেখো ডাল, আম দিয়ে ডাল, কিন্তু ডাল যখন করতে গেছি দেখি যে বেশিরভাগ ডালটাই পেকে গেছে, একটু পোয়া হয়ে গেছে। তো ওটা ডাল, এটা চাটনি। এখানে আলু একটা সেদ্ধ হবে সন্টু পাখির জন্য, ডিম সেদ্ধ, আলুর চোখা হবে ওটা। আর ওটা সেদ্ধ বসে, ওই শাকটা ভাজছি, ভেজে নামিয়ে নিয়ে তারপরে আমি ওটা বসিয়ে দেবো। তো চলো তারপরে তোমাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করছি। আজকে ব্লগটা অনেক বড় হতে চলেছে, কারণ আজকে এখান থেকে যাব মায়ের বাড়িতে, মায়ের বাড়িতেও পুজো আছে, তো সেখানেও তোমাদের দেখাবো। তো চলো রান্নাটা শেষ করে আমি পুজো করতে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই যে চলে এসেছি গা ধুয়ে, এইবারে করবো পুজো। দেখো একটু ফ্রেশ লাগছে। এই যে সন্টু এখানে বসে দেখছে টিভি কার্টুন, আর আমি চলে এসেছি। এই যে পুজো, কত খাটাখাটনি দেখো বাবা, মাকে পিছন ঘুরে গেছে, কে এই সোনা পাখি এসে পড়েছে। এদের সবাইকে স্নান করাবো, পরিষ্কার করাবো, করে আমি কিছুক্ষণের মধ্যেই আসছি, ততক্ষণে তোমরা তো যেমনটা কথা দিয়েছিলাম পরিষ্কার করে ঠাকুর সব ক্লিন করে তোমাদের দেখাবো। বেজে গেছে অনেকটা, 1-1.5 ঘন্টা হয়ে গেছে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের এখানে কীরকম পরিস্থিতি। টাকা তো সব কিছু পরিষ্কার করে কেমন লাগছে আমার মাকে, বাবাকে, আমার সন্টু পাখি গোপালকে দেখো সব ক্লিন। তো কেমন লাগলো? আমি বলেছিলাম পুজো করে তোমাদের জানাচ্ছি, জানালাম। আর এবারে রাখি পুজো করে। ওই যে সন্টু বসে আছে, বিষ্ণু কোথায় গেল দেখো, সন্টুকে যাবো স্নান করাতে, ভাত খাওয়াতে, তারপর যাও মায়ের বাড়িতে, তখন থেকে আবার ব্লগটা চালু করবো। এখন এখানে বেরিয়ে নিচ্ছি, হেলমেট নিচ্ছি।
কি
তারপর তো আমরা হেলমেট নিয়ে অটোতে উঠে পড়েছি, অটোতে বলছি সরি বাইকে উঠে পড়েছি। বাইকে করে তোমার দাদাভাই আমাদের ছেড়ে দেবে, আমাকে আর সন্টু পাখিকে, সোনামাকে স্কুলে আনতে বেরিয়ে যাবে সেই জন্য। তো দেখো কি হলো, নামবো। আসলে এটা হচ্ছে আমরা বাইক থেকে নেমে আমরা বাড়ি যাচ্ছিলাম, ততক্ষণ একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচেছি, সেটা দেখো একবার।
কার ছুটি? সন্টু যাচ্ছে। সন্টু তাকাও, সন্টু তাকাও, তুমি কোথায় যাচ্ছ সন্টু বলো আমাকে।
আসলে সেটা হচ্ছে একটা বড় ধরনের বিদ্যুৎ চমকালো, আর সেই সময়টা সন্টু পাখি আমার হাতটা ছাড়াই ছিল। আমি ভীষণভাবে ভয় পেয়ে গেছি। সন্টু পাখি তো বাড়ি এসে অনেকক্ষণ জাস্ট কথা বলে না, চুপ করে বসে আছে। আর তারপর কিছুক্ষণ বাদে মায়ের ঘরে এসে এই তোমাকে এই ভিডিওটাই দেখাচ্ছি। দেখো মা পুজো দিয়েছে, এই যে মা বড় মাটাকে প্রতিষ্ঠা করলো আর কি, পুজো করলো। আর এই যে মায়ের বাড়ি মানে লোকনাথ ঠাকুর, আর আমি এই ঠাকুরটাকে দাদু বলি, দাদু হিসেবেই জানি।
তুমি যেটা বলছিলে সেদিনকে আমি বুঝলাম ব্যাপারটা, তুমি বলছিলে অর্ধেক দেখা যাচ্ছে,
তো মা ভোগ টোগ রান্না করেছিল, এই যে পায়েস, খিচুড়ি, তরকারি, এখানে আরেকটু ছিল, আমাকে বললো নেড়ে আয়, তো আমি ওটা ওখানে রাখা হয়েছে, ওই জন্য পুজো করেছি।
ওটা কেটে দেবো কোনে? হ্যাঁ কেটে দেবো। একটু আমাকে দেখিয়ে নি, আমিও তো এসেছি, নাহলে ভিডিওটা কার সঙ্গে হলো।
তারপরে মা পুজো হয়ে গেছিলো। এবারে আমার সন্টু পাখি চুপ করে বসে আছে, ওর একটু মাথাটা একটু অন্যরকম হয়েছে বলে চুপ করে বসে রয়েছে। বিদ্যুৎ চমকানোর ভয়টা পেয়েছিল। আমরা ততক্ষণে খিচুড়ি খেতে বসে, খিচুড়ি খেয়ে নিয়ে মা সন্ধে দেবে, তখন আমি বললাম যে একটু আলতা পরে নাও। তো আমার সন্টু মা মানে সোনা মা বললো কি যে আসো দিদা আমি পরিয়ে দিচ্ছি।
শোনা তাকা, তুমিও তাকাও।
আর এই যে আলতা পরাচ্ছে, আর আমিও আলতা পরবো একটু পরে, পরিনি। আমি তো তখন ঠাকুরের ভিডিওগুলোই তুলছিলাম বারবার করে, কারণ আমি তো চলে গেলে আর ভিডিওগুলোকে তুলে দেবেন না, ওই জন্য আমি তুলে নিচ্ছি বারবার করে।
ভিডিও কি আবার বলে কই কর?
মা তো অত ভিডিও তুলতে পারে না। এই যে সন্টু পাখিও খেলা করছে, দাঁড়াও সন্টু পাখিও কী করছে একটু দেখাই। তারপরে মা সন্ধ্যে টন্ধে দিল, এই যে মা সন্ধ্যে দিয়ে নিয়েছে। আমার একটা মাসি এসেছিলো, গল্প করছে, আর আমার সন্টু পাখি পড়াশোনা করছে।
সন্টু লেখো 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 লেখো, আমি ভিডিও না, চারটে করে লিখেছে ABCD, তারপরে লেখো।
ও ABCD লিখছিল, ওকে আন্টি লিখতে দিয়েছিল। আর টুলটাকে আজকে বসতে গিয়েই ফেলেছি আমি ভেঙে। এই যে হচ্ছে আমার মা পুজো করছিলো, সে ফাঁকে আমি একটা ছবি তুলেছিলাম। মাকে বললাম মা একটুখানি দেখাও তো, মা একটুখানি তাকালো, মাকেও একটু টিক করে ছবি তুলে নিয়েছি। আর তারপর আমার মাসি যে এসেছিলো, মাসির সাথে নিয়েও আমরা দুটো একটা সেলফি তুললাম। কেন ছবি তো তুলতেই হবে, ছবি তোলা তো মাস্ট। আর এটা হচ্ছে মায়ের ঘরের লক্ষ্মী মা, কি মিষ্টি তাই না? আর এটা হচ্ছে আর একটা ছোট্ট গোপু সোনা মায়ের বাড়ির। এই গোপালটার একটা গল্প আছে, সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমার মায়ের বড় মা, যে ঠাকুরটা মা প্রতিষ্ঠা করে পুজো করলো। আর এবারে আসছে আমার লক্ষ্মী মা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।